নমস্কার, আমার BONG@ PRITI YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজ পদ্ধতিতে একটা chicken curry করে দেখাবো ও সাথে থাকবে কিছু টিপস। তো এখানে সাতশো গ্রাম চিকেন আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দেব। তারপরে আমি করব মশলা। মশলার জন্য আমি যেটা বলে রাখি, মশলা চিকেনের ক্ষেত্রে রসুন একটু বেশি পরিমাণে থাকবে আদার থেকে। তার মধ্যে আমি দেব এক চামচ গোটা ধনে, জিরে ও শুকনো লঙ্কা আর টমেটো। তো আমি মশলা যখনই করি আমি কিন্তু গোটা দিয়েই করার চেষ্টা করি, এতে রান্নার কোয়ালিটি অনেক বেটার হয়। তারপরে আমি গরম করে নেব তেল। তারপরে এর মধ্যে দেব আমি আলু। আলুগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে কিন্তু ভেজে আমি তুলব। এই যে আমি নুন দিচ্ছি, হলুদ দেব, দিয়ে আমি ভালো করে ভেজে তুলে নেব। তারপরে আমি করব মশলা। তো যে মশলাটা আমি দেখিয়েছি মশলাটা আমি সাইডে করে নেব। দেখো আমি মশলাটা মিক্সচারে করছি। তারপরে আমি আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলে দুটো তেজপাতা আর সামান্য চিনি দেব। চিনিটা কেন দিচ্ছি, এতে কালার ও ফ্লেভার দুটোই খুব সুন্দর হয়। তো তারপরে দেখো এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণও সেম, চিকেনের ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণে একটু বেশি থাকতে হয় এবং সব মাংসর ক্ষেত্রেই। তো এরকম লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষাবো। প্রায় ফিফটিন মিনিটসের মতো আমি মশলাটাকে কষাবো, যাতে কোনো রকম টমেটোর কাঁচা গন্ধটা না থাকে এবং মশলাটা বেশ কালচে হয়ে আসবে, একদম কড়ার সাথে লেগে লেগে যাবে। তখন তোমরা বুঝবে যে পারফেক্ট মশলাটা হয়েছে। তখন গিয়ে আমি কিন্তু চিকেনগুলো এই মশলার মধ্যে অ্যাড করব। দেখো আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি, মশলাটা আমার পারফেক্টলি হয়ে গেছে। তাই জন্য এবার চিকেনটাকে এবার আমি মশলার মধ্যে অল্প অল্প করে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি মশলা আর চিকেন দুটোই মিক্স করে নেব। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে করব। তাতে কি হবে, পুরো মশলাটা চিকেনের মধ্যে অ্যাবজর্ব হবে এবং সাথে চিকেনটা এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে। তো আমি এইভাবেই কষাই এবং এতে কি হয়, তোমরা চিকেনের ক্ষেত্রে যত মশলা বেশি কষাবে তত কিন্তু রান্নার কোয়ালিটি টেস্ট অনেক বেটার পাবে। তো সেক্ষেত্রে আমি প্রচুর কষিয়েছি, দেখো আমি ঢেকে রেখে কষাচ্ছি, ঠিক আছে। এই দেখো এটা কীরকম হয়েছে, এটার মধ্যে তেল ছেড়ে দিয়েছে আর একদম কষা একটা ভাব এসে গেছে। তো এর মধ্যে আমি কি করব, মশলার যে জলটা ছিল সেই জলটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো মশলার জলটা দেওয়ার পরে আবারও আমি এটাকে দু চার মিনিট কষাবো, মানে এটাকে খুব ভালো করে কিন্তু কষ-, কষাতে হবে। দেখো আমি মশলাটার জলটা দেওয়ার পরে আরও দু চার মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, বেশ এরকম কালার হয়ে গেছে। এবার আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি, যেটা দিয়ে আমি কারিটা রেডি করব। তো দেখো আমি জল দিয়ে নিয়েছি। জলটা দেওয়ার পর ওই দু এক মিনিট পরেই আমি আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুগুলো সমস্ত দিয়ে আমি মাংসর ঝোলটাকে প্রায় ফিফটিন মিনিটসের মতো ফুটিয়েছি। ফোটানোর পরে আমি দেখব যে আমার যদি স্বাদ মতো নুন আমার যদি লাগে আমি নুন দিতে পারি, এক্ষেত্রে আমার লাগেনি। তবে আমি আলুটা একবার দেখলাম যে হ্যাঁ সিদ্ধ হয়েছে কি না। তো আমার রেডি হয়ে এসছে। আমি এবার গরম মশলা দিয়ে দেব, দিয়ে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো ও লাইকস করে দিও। Thank you. এই আমার final result. Thank you so much.